আওয়ামী লীগ সরকারের সময়ে দীর্ঘদিন লুটপাট, অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার কারণে ভয়াবহ সংকটে ব্যাংক ও আর্থিক খাত। এর মধ্যে কার্যত দেউলিয়া অবস্থায় রয়েছে ৫ ব্যাংক। এসব ব্যাংকে টাকা জমা রেখে এখন বিপাকে গ্রাহকেরা। টাকা জমা রেখে খালি হাতেই ফিরতে হচ্ছে অনেককে। কেউ কেউ তুলতে পারছেন নামমাত্র অর্থ। এসব ব্যাংকের মধ্যে রয়েছে Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং First Security Islami Bank. Bangladesh Bank একসময় দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা দিলেও এখন সেই সহায়তা বন্ধ হয়ে গেছে। ফলে এসব ব্যাংক শুধু নামমাত্রে টিকে আছে। অর্থনীতিবিদদের মতে, বছরের পর বছর রাজনৈতিক প্রভাব, খেলাপি ঋণ এবং ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা ঋণ বিনিময়ের ফলে বেশ কয়েকটি ব্যাংক কার্যত দেউলিয়া হয়ে পড়েছে। রাজধানীর মতিঝিল, হাটখোলা, বনানী ও মিরপুরের সেসব ব্যাংকের বিভিন্ন শাখায় প্রতিদিন গ্রাহকদের দীর্ঘ লাইন দেখা যায়, কিন্তু টাকা পাচ্ছেন না কেউই। আবার কেউ কয়েক হাজার টাকার বেশি তুলতে পারছেন না, অনেকে আবার কোনো টাকাই তুলতে পারছেন না। এদিকে ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখার কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংক সহায়তা বন্ধ করায় এক মাসেরও বেশি সময় ধরে তারা কোনো অর্থ ফেরত দিতে পারছেন না, এমনকি নিজেদের বেতনও মেলেনি। আর অপরদিকে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুর্বল ব্যাংকগুলোকে ধাপে ধাপে মার্জার ও সংস্কারের আওতায় আনা হবে। তবে কবে গ্রাহকেরা স্বস্তি পাবেন তা নিয়ে এখনও অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।